সে না তো হ্যাঁ না তো হচ্ছে যে সে কমিটমেন্ট ঠিক রেখেছে আমাদের সাথে কোনো না সে আর্টিস্টদেরকে এবং কাউকে সে পেমেন্ট আমি যা শুনেছি পরে যে সে পেমেন্ট ঠিক মতো ক্লিয়ার করে নেই টেকনিশিয়ানরাও ফোন করেছে আর্টিস্টরা বলেছে আমরা শুনেছি যে পেমেন্ট সে ক্লিয়ার করে নেই বাট আজ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমাদের পেমেন্ট অনেক বেশি ছিল মানে যা ও তার সাথে পর্যন্ত ছিল তার চেয়ে অনেক বেশি না অ্যামাউন্ট বলা যাবে না এটা এটা বলা যাবে না রাশিদ পলাশকে সমস্ত পেমেন্ট ক্লিয়ার করেছি এখন যদি আর্টিস্টরা না পায় বা কেউ না পায় সেটা পলাশের সাথে তাদের হচ্ছে যে হ্যাঁ হচ্ছে যে তার কমিটমেন্ট রাখে নাই মূল যেটা আমাদের হচ্ছে যে পলাশির প্রতি যেটা আমাদের বলার ইয়ে অভিযোগ সেটা হচ্ছে যে পলাশ তার রাখে নাই ঠিকমতো সে কোনো কমিটমেন্ট রাখে নাই এবং আর্টিস্টদেরকে পেমেন্ট করে নাই ঠিকমতো ছবি রিলিজের আগে হ্যাঁ রিলিজের আগে দিয়ে হল বুকিংগুলি ঠিকমতো হয় নাই কারণ সে দায়িত্ব নিয়েছে এবং ইভেন আমাদের যে প্রোডাকশন ম্যানেজার ছিল সেটাও সেই শুটিং এর শুরুতে বিগিনিং এ সে হচ্ছে যে আমাদের ম্যানেজার কে সে বাদ দিয়ে দিয়েছে সে বলেছে যে ও থাকলে কাজ করবে না ইভেন আমরাও যদি কখনো হচ্ছে সিনেমাতে কিছুতে ইনভলভ হইতে চাইছি যে না এই জিনিসটা ঠিক হচ্ছে না বা ওই জিনিসটা এরকম করলে ভালো হয় কিনা তখন বলতো যে তাহলে আপনারা দায়িত্ব নেন আমি দায়িত্ব নিব না তো তখন হচ্ছে যে আমরা আমাদের পক্ষ থেকে মাঝখান দিয়ে তো আর দায়িত্ব নেওয়া যায় না তখন হচ্ছে যে টাকা সব আগেই দিয়ে দেওয়া হয়েছে হ্যাঁ টাকা আগে দিয়ে দেওয়া হয়েছে কিন্তু হচ্ছে যে কমিটমেন্ট সে ঠিক রাখেনি এটাই হচ্ছে যে আমাদের মেইন অভিযোগ পলাশের প্রতি আপনাদের সম্মুখে নায়িকা এবং পরিচালক কিন্তু হয়েছে

হ্যাঁ মানে মুক্তি হয়েছে ঈদের দিন ওদিনকার আমরা শুনতে পাই যে দুইটা হল তো এটা কেন হলো তো এটা কেন হলো এজন্য ওকে ডাকা হয়েছিল আমার বাসাতে কারণ আমাদের অফিসের কাজ চলতেছে তো এজন্য জাস্ট মানে অফিসে বসার মতো হয়েছিল ছিল না যার জন্য বাসায় ডাকা হয়েছিল তো সবাই সবাই আসছিল নায়ক ছিল নায়িকা ছিল আমাদের কোম্পানির ছিও ছিল এমডি ছিল আমি ছিলাম আমার সাহেব ছিলেন তো আমরা সবাই ছিলাম তো তার মধ্যে থেকে ওনার কথার সাথে আসলে কারোর সাথে কথা মিলছিল না মানে উনি যেভাবে কথা বলতেছিল ঠিক মানে বিপরীত কথাটা আর কি মানে যে কথাটা হয়নি সেই কথাটা উনি বলতেছিল তো এমনিতে উত্তেজিত হয়েছে কথার কাটাকাটি হয়েছে বাট অন্য কিছু হয়নি মানে ববি বলছে একটা ববিবাপু ঠিকভাবে যায়নি ওখানে শুটিংয়ে যায়নি এটা বলছে তো ববিয়াপু বলছে যে আমাকে বলছে আমি গিয়েছি মানে এভাবে কথার কাটাকাটি হয়েছে হ্যাঁ আর গানগুলো কেটে দিয়েছে এটা নিয়ে কথা হয়েছে আমার হাজবেন্ডের সাথে যে গানগুলো কেন কেটে দিল তারপরে ববিয়াপুর অনেক শুটিং কেটে দিয়েছে মানে মুভিটা অনেক বড় ছিল মুভিটাকে ছোট করে ফেলছে এবং সে মুভিটা ঠিকভাবে দিতে পারে না দেখায়নি আমরা অনেকবার আমাদেরকে না দেখাই রিলিজ দিয়েছে তাকে সময় দেওয়া হয়েছে বারো তারিখের মধ্যে বারো তারিখ পর্যন্ত আমার হাজবেন্ড তাকে সময় দিয়েছে যদি এর মধ্যে যদি সে সব ঠিকঠাক না করে তারপর আমরা ব্যবস্থা নিব ঘটনা ওর উপরে যাও ওই রকমই মানে একটু রাগারাগি হয়েছে

তার হচ্ছে সবার আমরা কাউকে টাকা দেয়নি হ্যাঁ আমরা কাউকে ঠিকভাবে টাকা দিই তারা আমাদের অ্যাবসেন্টে নায়িকাকে ওইটা বুঝাইছে নায়ককে ওটা বুঝাইছে অন্য অন্য আর্টিস্টদেরকে ওরকম বুঝাইছে কিন্তু আসলে আমরা টাকা দিয়ে দিয়েছি কিন্তু সে টাকাগুলো ঠিকভাবে দেয়নি সে কাউকে টাকাগুলো ঠিকভাবে দেয়নি টাকাগুলো সে মেরে দিয়েছে এখন সে যদি বারো তারিখের মধ্যে আমাদের মুভিটা সম্পূর্ণ ঠিক করে ফলে ভালোভাবে ইয়ে দেয় না দিবে না হলে আমরা ব্যবস্থা নি বারো তারিখের পরে আমরা ব্যবস্থা সময় দেওয়া হয়েছে

কিছু কিছু না পারে নাই ছিল ছিল কারণ আমরা সবাই তখন সামনে আমরা তখন সবাই সামনে তখন তো সে আর একজনের কথা আরেকজনকে বলতে পারে না তখন সে চুপ ছিল বাট তখন অভিযোগ আমাদের ছিল এরপরে কি

আচ্ছা যে লোকটা এরকম করছে তার কি করা উচিত সেটা আপনারাই ডিসাইডটা করে থাকুক

এতগুলো মানুষের সঙ্গে কিছুটা আসলে হওয়ার কিছু নাই মানে কি হয়েছে ও সবার সামনে ও যে একবার ওর কথা বলে আরেকজনকে প্রেম করছে আমার কথা বলে আরেকজনকে প্রেম করছে যখন আট দশজন মানুষের মাঝখানে ও পড়েছে সব কিছু ক্লিয়ার যেহেতু আমরা অনেকদিন ধরে একসাথে সবাই গেট টুগেদারটা হয় নাই সুযোগ পেয়েছে দুই তিনজন হয়েছে